অনেকে হয়তো নাম শুনে থাকবেন এবং দেখেছেন বালিশ মিষ্টি। আজকে প্রথম দেখলাম বিশাল বড় বালিশ মিষ্টি। আর এটি হচ্ছে পূর্বাচলের এক্সপ্রেসওয়ে থেকে যে ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আসে তার পাশেই নীলা মার্কেট, সেখানেই। এবং এখানে অসংখ্য মিষ্টির দোকানের মধ্যে একটা মিষ্টির দোকান আছে। এত বেশি মিষ্টি ছিল, আমার কাছে মনে হচ্ছে যেন এখানে মিষ্টির মেলা লেগে গেছে। যারা মিষ্টি পছন্দ করেন তারা আসতে পারেন এই জায়গাতে। এখানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, তার মধ্যে আমার কাছে এই মিষ্টিগুলো খুব ভালো লেগেছে এবং তাজা মিষ্টি ছিল, that means এগুলো গরম গরম। বানানোর প্রক্রিয়াগুলো অনেক সহজভাবে এরা তৈরি করে থাকে এবং প্রচুর মিষ্টি বিক্রি হয়। এবং এনারা বলল যে রাতের বেলা আসলে দাদা আপনি ওভাবে দাঁড়াতে পারবেন না, এত বেশি মানুষের ভিড় লেগে থাকে। তার মানে মানুষ প্রচুর মিষ্টি পছন্দ করে। আর আমিও সাজেস্ট করব শীতকালে মিষ্টি খাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, নতুন হলে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে আপনাদের সাথে।